আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, দেখেন এটা পাথর নাকি মাটি, এটা পরীক্ষা করার জন্য আমরা এখন উপরে উঠতেছি। কিন্তু আদৌ আসলে কি মাটি না পাথর, এটা শুধু দেখার আমাদের এখন ইচ্ছা। দেখেন আমার এক ছোট ভাই, সে অলরেডি উপরে উঠে গিয়েছে, আমিও চেষ্টা করতেছি, অনেক কষ্ট করে সারাদিন হাঁটতেছি। এই পাহাড়ে কয়েক জায়গায় গিয়েছিলাম, তো এখন আর শরীরে সেই পরিমাণ এনার্জি নাই, তারপরেও অনেক কষ্ট করে উঠতেছি। তার কারণে একটু দেখার একটা ইচ্ছা যে এটা আসলেই পাথর নাকি মাটি, যদি মাটি হয় তাহলে ভাঙে না কেন। তো সেটাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে এটা আসলেই মাটি নাকি পাথর।
মানে পাথর না, কিছু জায়গায় পাথর,
তো প্রিয় বন্ধুরা আপনারা একটু দেখেন, নিজেরা একটু দেখেন যে এটা আসলেই এটা আসলে পাথরের আদলে মাটি।
পাথর এবং মাটি দুইটাই।
এটা আমার মনে হয় অনেক শক্ত। দেখেন আমি নখ দিয়ে খুঁচাচ্ছি, অনেক নখ দিয়ে করতেছি, তাও এটা কিন্তু কোনোভাবে সম্ভব হচ্ছে না। এই যে একটু উঠাইতে পারি নাই। এটাও ঠিক একই, মনে হচ্ছে এটা অনেকটা মাটি, কিন্তু মাটি না, এটা পুরাটা একটা পাথরের আদলে মাটি, কিন্তু পুরাটা আবার পাথরও না। কিন্তু কিভাবে জানে এটা সৃষ্টি হয়েছে সেটা বোঝা অনেক কষ্ট। দেখেন কি পাহাড়, অসম্ভব কল্পনাতীত, এটা ভাবলেই আসলেই। দেখেন এই চূড়াটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি এখান থেকে, চূড়ার গোড়ার থেকে। এটা হচ্ছে এই পাহাড়ের চূড়া, আমার মনে হয় ন্যূনতম দুইশো থেকে আড়াইশো ফিট উঁচু হবে
এখান থেকে
এখান থেকে। তো যাই হোক, সাথে আমার এক ছোট ভাই ছিল, এই জন্য সাহস করে উঠলাম অনেক উপরে, আবার নামতে হবে। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
এখানে ওঠার।